Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেগুন দিয়ে খয়রা মাছের ঝালের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে ঝটপট 5 থেকে 7 মিনিটের মধ্যে এই মাছের ঝালটা করে নেওয়া যায়। গরম ভাতে এই মাছের ঝালের স্বাদ অসাধারণ, খেতে এতটাই সুস্বাদু হয়, এই একটা আইটেম দিয়েই দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। খয়রা মাছের ঝাল রান্না করার জন্য এখানে আমি 300 গ্রাম ছোটো সাইজের খয়রা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর জায়গায় আপনারা বড় সাইজের মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আমি এখানে ছোটো সাইজের একটা বেগুন একটু সরু করে কেটে নিয়েছি, তো মাছের সাইজটা ছোট। যদি আপনাদের মাছের সাইজ বড় হয় বেগুনের পিসটা একটু বড় করে কেটে নেবেন। বেগুনটা এখানে ধোয়া আছে, চাইলে আপনারা আলু দিতে পারেন, আমি আলু দিলাম না। এবার মাছটার মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ নুন আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে মাছটা একটু মেখে নেব। ফ্যাসা মাছের স্বাদটা কিন্তু অনেকটা ইলিশ মাছের মতন খেতে লাগে। ভালো করে নুন হলুদ লাগানো হয়ে গেছে, 5 মিনিট রেখে দেবো। ততক্ষণ মাছের মশলাটা করে নেবো। মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ কালো সর্ষে, হাফ চামচ দিচ্ছি গোটা জিরে, অল্প করে একটু নুন দেবো। সর্ষেটা আমি শুকনো গুঁড়ো করে নেবো, নুন দিলে গুঁড়ো করতে সুবিধা হবে আর তেতো হবে না সর্ষেটা। অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দেবো 1 চা চামচ থেকে একটু কম সাদা সর্ষে। বা ঢাকা দিয়ে একটা শুকনো গুঁড়ো করে নেব। যদি মাছের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু সর্ষের পরিমাণও বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। বা অল্প করে একটু জল দিয়ে দেবো পেস্ট করার মতন, খুব বেশি জল দেবেন না। ঢাকা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট এখানে তৈরি করা হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নেবো। তবে মিক্সি জারটা ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দেবো। এবার রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম 1 চা চামচ সর্ষের তেল। প্রথমে বেগুনটা ভেজে নেবো। রান্নাটা সর্ষের তেলে করলে টেস্টটা বেশি ভালো হয়। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন, অল্প করে একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেগুনটা একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে ভাজার দরকার নেই। বেগুন এখানে ভাজা হয়ে গেছে, এটা পাত্রে তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। দিয়ে দেবো 1/4 চামচের মতন কালো জিরে। কালো জিরে ভাজার সুন্দর একটা গন্ধ বেরোলেই নুন হলুদ মেখে রাখা খয়রা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে কিন্তু নাড়তে যাবেন না, একটু হতে দেবেন। তারপর আলতো হাতে একটু নেড়ে নেবো। এখানে মাছটা কিন্তু খুব বেশি ভাজা হবে না, কাঁচা মাছের ঝালটা করলে খেতে ভালো লাগবে। সর্ষের পেস্টের মধ্যে আমি হাফ কাপ মতন জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি। আমি সর্ষের খোসাগুলো দেবো না, চাইলে আপনারা ছাঁকনিতে ওটা ছেঁকে নিতে পারেন। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী জল অ্যাড করবেন। এবার ভালো করে মিশিয়ে ফুটতে দেবো। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। যারা ঝাল কম খান এই সময় কাঁচা লঙ্কাটা গোটা রাখবেন, তাহলে টেস্টটা ভীষণ ভালো হবে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট হতে দেবো। এর থেকে বেশি সময় লাগবে না, যেহেতু ছোটো মাছ আর খয়রা মাছ হতে বেশি সময় লাগেও না। ঢাকাটা তুলে ফেললাম। মাছ এখানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি নরম করে বেগুনটা সেদ্ধ করতে যাবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এই সময় চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আর যে যেরকম গ্রেভি রাখতে চান সে দেখে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের বেগুন দিয়ে খয়রা মাছের ঝাল।
সার্ভ করার আগে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে পরিবেশন করবেন, তাহলে টেস্টটা ভীষণই ভালো হয়। আমি সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত দিয়ে এই মাছের ঝালের স্বাদ কিন্তু অসাধারণ, আর খুব কম সময় এটা রান্নাটা করে নেওয়া যায়। খেতে একদম ইলিশ মাছের মতন লাগে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।